ওইটা গেলে পালাইবো কাকু, ওইটা গেলে সব দাঁড়াইতে পারবো।
ভিতরে যান, আর একটু ভিতরে যান।
বারিন্দা চলো কাকু, বারিন্দা বারিন্দা পালাইবো।
Bjp জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। Bjp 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 জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ। Bjp জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভারতীয় জনতা পার্টি এবং এনডিএ সরকার তৃতীয়বারের মতো হতে হতে যাচ্ছে। আজ আমাদের মাননীয় নরেন্দ্র মোদী এনডিএ কে নিয়ে ভারতবর্ষ শাসন ক্ষমতার জন্য রাষ্ট্রপতির হাতে।
দাবি জানিয়েছেন। আগামী রোববার ছটার সময় উনি মন্ত্রিসভা গঠন করবেন। আমরা দেখতে পেয়েছি দু হাজার চোদ্দো, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ স্থিতিশীল সরকার এটা করতে যাচ্ছে এনডিএর মাধ্যমে। বিরোধীরা বলেছিল যে নাকি আমরা নাকি সংখ্যাগরিষ্ঠতা পাইনি, কিন্তু আমরা দেখতে পেয়েছি আমাদের সংখ্যা তিনশো তিন হয়ে গেছে। আমরা গততেও আমরা তিনশো তিন ছিলাম, এটা একটা বিভ্রান্তি ফেলেছিল congress জোট। তো আমরা দেখেছি নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষ বিগত যে দুটা বার দশ বছর যেভাবে শাসন কাজ চলেছে, ভারতবর্ষের জনগণ খুশি হয়ে আমাদেরকে বহুমত দিয়েছেন। আর আমরা আশা করি আগামী দু হাজার উনত্রিশ অবধি আমাদের এই সরকার রাষ্ট্র মানে ভারতবর্ষকে একটা স্থিতিশীল দেবে আর ভারতবর্ষকে পৃথিবীর মধ্যে তৃতীয়তম দেশ হিসাবে প্রতিষ্ঠা করবে নরেন্দ্র মোদীর নেতৃত্বে। উপস্থিত আছেন ভারতীয় জনতা পার্টি প্রদেশ কমিটির সম্পাদক কণাদ পুরকায়স্থ মহাশয়, এখানে উপস্থিত আছেন আমাদের শিলচরের প্রাক্তন বিধায়ক দিলীপ কুমার পাল, এখানে উপস্থিত আছেন আমার এসসি মোর্চার প্রদেশ কমিটির সহসভাপতি অমলেন্দু দাস মহাশয়, এখানে উপস্থিত আছেন কাছাড় জেলা কমিটির সহসভাপতি অমিতাভ রায় মহাশয়, সাধারণ সম্পাদক শশাঙ্ক চন্দ্র পাল, সাধারণ সম্পাদক অগ্রজিৎ চক্রবর্তী, আমার আরেকজন সহসভানেত্রী শ্রীমতী চামেলি পাল মহাশয়া সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টি আরেকজন আমার সহ সাধারণ সহসভাপতি গোপাল কান্তি রায় সহ উপস্থিত ভারতীয় জনতা পার্টির প্রত্যেক স্তরের কার্যকর্তা, মহিলা মোর্চা, যুব মোর্চা, কিষাণ মোর্চা, ওবিসি মোর্চা, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে শিলচর সহ আমার যে সমষ্টি, এই সমষ্টির তিনটি মণ্ডলের মাননীয় সম্পাদক, সভাপতি এবং অন্যান্য কার্যকর্তাগণ, সবাইকে আমি অশেষ ধন্যবাদ জানাই আমাদের এই যোগদান অনুষ্ঠান হওয়ার জন্য।